শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে দেখছো সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, কালকে তো একাদশীর উপবাস ছিলাম, তো আজকে সকালবেলায় পারন। তো ওই সকালবেলায় বাসি কাজগুলো করে নিয়ে একবারে দেখো স্নান করে চলে এসেছি, কারণ স্নান না করে কিন্তু পালন করা যায় না। তো স্নান টান করে আগে সিঁদুরটা পরে নিলাম, তারপরে এখন রান্না বসিয়ে দেব, কারণ 8টার মধ্যেই মেয়ে আবার স্কুলে বেরিয়ে পড়বে। তো ওই তো তাড়াহুড়োর মধ্যেই। তো আজকে দেখো ভাতে দেবো হচ্ছে আলু সেদ্ধ আর সিম সেদ্ধ, আর টমেটো ছিল, তো টমেটোটা গ্যাসে একটু পুড়ে নেব। টমেটো সেদ্ধ থেকে না পোড়া করতে না বেশি ভালো লাগে। তো যাই হোক, তো দেখো এদিকে আমি সব কিছু রেডি সেডি করে নিয়ে এখন এই যে ভাতটা বসিয়ে দেব। আর এখন ঠান্ডার দিন না, ওই ঠান্ডার দিনে দিনটা খুবই ছোট্ট, ওই জন্যই না খুব সকালবেলায় উঠতে হয়, কারণ সকালবেলা রান্না, দুপুরে রান্না, আবার রাত্রে। তো ওই আর কি। তো দেখো এদিকে কিন্তু আমার পালন করা হয়নি, তো ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিয়ে নেই। আর এই সাইডে দেখো ওই গ্যাসে ওই যে টমেটোটা পোড়া দিলাম, পোড়া দিয়ে এখন হচ্ছে যে পারণ করব, কারণ পারণের সময় ওই 9:30 অবধি। তো যাই হোক, আমার তো অনেক সকালেই কাজ বাজ হয়ে গেছে, আর এখন তোমার 7:30 নাগাদ বেজে গেছে। তো দেখো এইদিকে আমি ওই যে পারণটাও সেরে নিলাম। তো ভেবেছিলাম একবারে পুজোটা দিয়েই রান্না করতে আসবো, তো পরে ভাবলাম পুজো দিয়ে আসলে এদিকে কিন্তু স্কুলের সময় পেরিয়ে যাবে, তো ওই জন্য দেরি না করে আগে ভাবলাম রান্না বাড়া করে ওদেরকে পাঠিয়ে দেই, তারপরে না হয় পূজা দিব, কারণ একা সংসারে একটু বুদ্ধি করে না চললে কিন্তু হয়ই না। তো দেখো এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, এখন হচ্ছে বেগুনটা ভেজে নেব, কারণ এই ঠান্ডার দিনে না ওই বেগুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে ঘি দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো ওই বেগুন ভাজাটা বসিয়ে দিয়ে আমি আলুটা বের করে নিচ্ছি, আর হচ্ছে সিমটা। আর এদিকে দেখো আমার শুকনো লঙ্কা ভাজাটা হয়ে গেছে। আর আমরা না সব সিদ্ধতেই ওই শুকনো লঙ্কা ভাজাই দিই, কারণ তোমাদের দাদাভাই ওই কাঁচা লঙ্কা থেকে না শুকনো লঙ্কাটাই বেশি ভালোবাসে। তো আর কি, ওই ভাজাটা হয়ে গেলে আগে মেয়ের জন্য একটু ভাত বেড়ে নিয়ে ঠান্ডা হতে দেব, কারণ মেয়ে না অত তাড়াতাড়ি ভাত খেতে পারে না, আর গরম ভাত তো একটু দেরিও হয়। ওই জন্য ভাবলাম একটু ঠান্ডা করতে দেই, তাহলে ও রেডি হতে হতে এদিকে ভাতটা ঠান্ডা হয়ে যাবে, তার অসুবিধা হবে না। তো যাই হোক, ওইদিকে দেখো মেয়ের ভাতটা ঠান্ডা করতে দিলাম, দিয়ে নিয়ে এখন ওই যে টমেটোটা ছিলে নিচ্ছি। আর টমেটোটা পোড়া করেছি, এত ভালো সেদ্ধ হয়েছে না, মানে খুবই নরম হয়ে গেছে। তো ওইদিকে দেখো ওই যে টমেটোটা হতে হতে বেগুনটাও একটু হয়ে গেল। তো ওই দেখো সিদ্ধগুলো মাখিয়ে নেওয়ার পর তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর মেয়েকে না আগেই খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে দেখো ওই যে মেয়ের ব্যাগটা, টিফিন, সব জিনিসপত্র গুছিয়ে রাখছি, কারণ কালকে রাত্রে না আর গুছিয়ে রাখা হয়নি। প্রতিদিনই আগের দিনই গুছিয়ে রাখি, কারণ সকালবেলার সময়টুক খুবই তাড়াহুড়োর মধ্যেই থাকে।
তো তখন না এই যায় সব জিনিসপত্র খুঁজে খুঁজে বের করাটা মুশকিল হয়ে যায়। আর ও তো ছোট্ট, এখনও বোঝে না, জ্যামিতি বক্সে কাঠ পেন্সিল, রবর সবই না ওই উল্টো পাল্টা করে রাখে। তো ওই জন্য প্রতি দিনই মানে আগের দিনই গুছিয়ে রাখি। তো যাই হোক, এদিকে দেখো ব্যাগ ট্যাগ গুছিয়ে ওদেরকে পাঠিয়ে দিলাম। দেওয়ার পরে যে আমি চলে এসেছি বিছানা তুলতে। তো আজকে সকাল থেকে খুবই কাজের চাপ বলে ওই বাসি বিছানাটাও তুলতে পারিনি। এখন তোমার 8:30 নাগাদ বেজে গেছে। তো ওরা স্কুলে যাওয়ার পরে দেরি না করে বাসি বিছানাটাই তুলে নিচ্ছি। তারপরে ঘরের কাজ বাজ, একটুখানি কাপড় আছে সেগুলো ধুয়ে দিয়ে আবারও ঠাকুর ঘরে যাব। আর এদিকে তো সকাল থেকে কিছুই খাইনি, শুধুমাত্র ওই তিনটে আতপ চাল দিয়ে পারনটাই করেছিলাম, কারণ পুজো দেবো বলে। আর আমরা না পুজো দেওয়ার আগে সেরকম ভারী জিনিস কিচ্ছুই খাই না, যেহেতু মা কালীর মন্দির, না খেয়ে কিন্তু পুজো দিতে হয়। তো আর কি, যত তাড়াতাড়ি কাজ বাজগুলো করে নিব তত তাড়াতাড়ি কিন্তু সব ঠিক হয়ে যাবে। আর সামনেই তো আমাদের বাড়িতে কার্তিক পুজো, মানে শনিবার দিন। আমার বড় জায়ের মানসিক ছিল ওই ছেলেকে নিয়ে, তো সে কার্তিক পূজাটাই শনিবারে করবে। তো ওই আর কি, বাড়িতে একটা হুলস্থুলের পরিবেশ, মানে অনেক কাজ বাজ পড়ে রয়েছে, তো ওই আর কি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো দেখো এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিছানাটা কিন্তু তোলা হয়ে গেল। আর এই ঠান্ডার দিনে না ওই আমাদের খিড়কি দিয়ে বিছানায় কিন্তু ভালোই রোদ আসে, আর ওই রোদেতে বিছানাটা গরম হয়ে থাকে, তো মুঠোতে আর ওই তুষকটা ওই রোদে দিতে হয় না। তো যাই হোক, তো চলো এইদিকে ঘরের কাজ বাজগুলো করে নিয়েছি। করে নিয়ে ওই যে কিছুটা কাপড় ছিল সেগুলো কলে পরে ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রেখে নিয়ে এই তো বালতি আর ওই যে ঘর মোছার এইটা নিয়ে আসলাম ঘর মুছবো বলে। আর এদিকে দেখো বাড়িতে একটা ঠাকুমা এসেছে। তো ওই ঠাকুমা কার্তিক মাসে এক মাস ধরেই নিরামিষ খেয়েছে, তো তারই ওই নিরামিষটা ভাঙবে বলে ওই বাড়ি বাড়ি ওই সিধা ওঠাচ্ছে। তো আমাদের গ্রামেরই কিন্তু। আর ওদের বাড়িতে প্রতি বছরে এই কার্তিক মাসের লাস্টের দিনে নিয়ম সেবা পাতে যে সবাইকে ডাকে, আর প্রসাদগুলো এত সুন্দর হয় না কি বলবো আর। তো যাই হোক, ঠাকুমাকে ওই সিধাটা দেওয়ার পরে আমি কিন্তু আমার বারান্দাটা মুছে নিয়েছি। নিয়ে দেখো ওই যে সিঁড়িতে আসলাম মুছে নেওয়ার জন্য। আর জানো তো আজকে এতটা কাজের চাপ, কাজের চাপে আমি ভালো করে ভিডিওটাই করতে পারছি না। তো যাই হোক, টুকিটাকি যতটুকু তুলে ধরার চেষ্টা করছি ওই পর্যন্তই কিন্তু দিলাম।
তারপরে এই যে বারান্দাটা মুছে নেওয়ার পরে যেই কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু ধুয়ে দিলাম, ধুয়ে এই যে শুকোতে দিতে এসেছি। আর আজকে তো সকালবেলা একবার স্নান করা হয়েছে, এখন এই যে কাপড়গুলো ধুয়ে আবারও স্নান করব। কারণ ঘরের অনেক কাজ বাজ করেছি আর এই শরীরে না ঠাকুর ঘরে যেতে ইচ্ছে করছে না। তো যাই হোক, কোনো রকমে একটু স্নান করব। সকালবেলা তো পুরো মাথা টাথা ভিজিয়ে স্নান করেছি। গরমের দিন হলে কিন্তু কোনো ব্যাপার ছিল না, কিন্তু ঠান্ডার দিনে বারে বারে স্নান করাটা না খুবই কষ্টকর হয়ে পড়ে। তো যাই হোক, আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়েছে, তোমাদের ওইদিকে কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো এই দেখো স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি। তো এসেই দেখো যে সামনেই তো বললাম কার্তিক পুজো, তো ওই জন্য একটু ঠাকুর ঘরের জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রাখছি। আর তোমরা তো জানোই আমাদের মানে যজমান বাড়ি, মানে আমার বর আমার ভাসুর ওরা কিন্তু পূজা করে। তো পূজা করলে কিন্তু অনেক জিনিসপত্রই পাওয়া যায়। তো যেগুলো পূজার জিনিস সেগুলো কিন্তু আমরা ওই ঠাকুর ঘরেই রেখে দিই। তো সামনেই পুজো বলে ওই পুজোর জিনিসগুলো একটু সাইড করে রাখছি আর একটু গুছিয়ে গাছিয়ে রাখা হচ্ছে। আর এই দেখো কয়েকটা পাটশোলা ছিল, আর পাটশোলাটা না খুবই দরকার হয় বাড়িতে, যে কোনো পূজা হোক যজ্ঞ করার সময় কিন্তু পাটশোলাটা খুবই দরকার। আর আমাদের তো পাটশোলা চাষ করা হয় না, ওই জন্যই মানে কোনো সময় একটু বেশি করে আনা হয়, সেগুলো কিন্তু একটু ভালো করে রেখে দেই যাতে সারা বছর চালিয়ে নিতে পারি। তো ওইদিকে ঠাকুর ঘরটা গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর চলে এসেছি পুজো দিতে। তো এই দেখো ফার্স্টেই আমি রাধাকৃষ্ণকে পুজোটা দিয়ে নিচ্ছি। আর আমাদের তো মানে সেরকম কোনো মূর্তি নেই, ওই ফটোকেই পুজো দিই। এগুলো না ওই বেঙ্গলের দিকে না বেশি পাওয়া যায়, মানে কলকাতা, শিলিগুড়ি বা নবদ্বীপ। আর আমরা না এখন পর্যন্ত এই জায়গাগুলোতে একবারও যাইনি। আমাদের আসামে না ওই মূর্তি টাইপ রাধাকৃষ্ণর মানে থাকে যে পাওয়া যায়, সেগুলো পাওয়া যায় না, মানে ওই দূর দূরান্ত থেকেই আনতে হয়। তো ভাবছি যদি কোনো দিন যেতে পারি অবশ্যই আনবো। আমার না খুবই ভালো লাগে, মানে অনেকেই দেখি ওই যে জামা ঠামা পরিয়ে দেয়, কি সুন্দর লাগে তাই না? তো দেখো এদিকে পুজো টুজো দিয়ে আসার পর এখন বাজে ওই 12টা। তো সেই যে পরশু দিন ভাত খেয়েছিলাম, কালকে তো সারাদিন রাতি উপোস, আর আজকে 12টার সময় খেতে বসেছি। তো সকালবেলা বানিয়েছিলাম সেদ্ধ ভাত, সেই সেদ্ধ ভাত খাচ্ছি 12টার সময়। আর সেদ্ধ ভাত ঠান্ডা হয়ে গেলে কিন্তু একটু ভালো লাগে না। কি করব বলো, সংসারের চাপে পড়ে ওই সকালের ভাত দুপুরে, দুপুরের ভাত বিকালে, এইভাবেই কিন্তু খেতে হয়। আর বাসি পান্তা কড়কড়া সেগুলোর তো কথাই নেই। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে নেওয়ার পর দুপুরে রান্নার জন্য সবজি বানিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু আর ওলকপি। তো ভাবছি আলু ওলকপি দিয়ে আর ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি করব। কারণ যেহেতু পারণ, পারণের দিন তো ওই নিরামিষই খেতে হয়। তার জন্য দেখো আগে ওই আলু ওলকপিগুলো সিদ্ধ করতে দিলাম, আর এখানে ফুলকপিগুলো কেটে রেখেছি, আর সিমগুলো ভাবছি ভাজা করব। আর ফুলকপিগুলো না বেশি ছিল না, একটাই ছিল, তো একটাই কিন্তু বানিয়ে নিয়েছি। আর আমার মেয়ে ফুলকপি খেতে ভীষণ ভালোবাসে, তো বিশেষ করে ভাজাটা। তো ওই জন্য ভাবছি কিছুটা ভাজা রাখবো আর কিছুটা তরকারির মধ্যেই দিয়ে দেবো। আর আমাদের এখানে তো ফুলকপির খুবই দাম, তোমাদের দিকে কীরকম কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো ওইদিকে ফুলকপিটা ভাজা হওয়ার পরে আমি ওই যে সিমটাও ভেজে নেব। মানে একসাথে সব ভাজাভুজিগুলো করে নেওয়ার পরে ঝোলটা বানালে না ভালো হয়, কারণ আগে ঝোল বানালে পরে আবার কড়াইটা ধুয়ে নিতে হয়, তো ওই আর কি। তো আমি যখনই রান্না করতে আসি, মানে যেগুলো ভাজা করার বস্তু সেগুলো কিন্তু আগে থেকেই করে রাখি। তো দেখো এদিকে সিম ভাজাটাও তুলে নিলাম, তুলে নিয়ে একটুখানি তেল দিয়ে দিলাম। এখানে এই যে জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এখানে ওই সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দেবো। আর আমরা না এইভাবেই কিন্তু আলু ওলকপি ফুলকপি দিয়ে নিরামিষ সবজি বানাই, খেতে কিন্তু সেই ভালো লাগে। আর নামানোর আগে যদি একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে তো কথাই নেই। আর শীতকালে না সব সবজিতেই যদি ধনে পাতা দেওয়া যায় তার না তরকারির টেস্টই আলাদা হয়। তো দেখো এদিকে আমি সবজিটা বসিয়ে রেখে ওই শাকটা এখন ধুয়ে নেব। তার জন্য ওই যে শাকটা ওই প্লাস্টিকের একটা সাজি ছিল তার মধ্যে কিন্তু ঢেলে রাখলাম। আর দেখো ওই যে সবজির বাকলগুলো সেগুলো এখন ভরে রাখবো, কারণ আমাদের বাড়িতেই গরু আছে, তো ওই গরুকে দেওয়ার জন্য। তো দেখো আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। তো উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো দেখো রাত্রেবেলা তোমাদের দাদাভাই বলছে ওই বেগুন পোড়া আর টমেটো পোড়া খাবে, তো ওই জন্যই দেখো বেগুন পুড়তে এসেছি। তো দেখো সাথে তোমাদের দাদাভাইও কিন্তু একটু সহায় করে দিচ্ছে। তো মোবাইলে দেখেছে ওই বেগুন পোড়া আর টমেটো পোড়া একসাথে মানে মাখা করলে খুবই ভালো হয়। সেখানে একটু ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো দিলে না খুব ভালো লাগে। তো ওইভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি। আর দেখো তোমাদের দাদাভাই তো মোবাইলের সামনে আসেই না, খুবই লজ্জা পায়। তো আজকে আবার এই সুযোগে একটুখানি তুলেও নিলাম। তো যাই হোক, পরের দিন সকাল সকালে ওই কাজ বাজগুলো করে নেওয়ার পর ভাবছি অনেক দিনই হয়ে গেল ওই লাইট ডোকা চচ্চড়ি আর খাওয়াই হচ্ছে না, তো কয়েকটা কেটে রাখি, তাহলে পরে আর রান্না করার সময় আসতে হবে না।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share করে দিও। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগ নিয়ে।